হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome and welcome to Mum's Kitchen and vlog. আজকে কোথায় ঘুরতে আসছি সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটি একদম না টেনে দেখতে হবে। কিছুদিন আগে গেছিলাম হচ্ছে এই পার্কটিতে। এই পার্কটা হচ্ছে বরিশাল শহরের কাছাকাছি, তবে একদম শহরের মধ্যে না। এটা হচ্ছে বরিশাল চৌমাথা থেকে কড়াপুর যাওয়ার যে রাস্তাটা গেছে ওই দিকে যেতে হবে। এইখানে হয়তো বরিশাল চৌমাথা থেকে অটোতে বিশ টাকা ভাড়া হইতে পারে একজন মানুষের, আমার ঠিক ধারণা নাই, তবে এরকমটাই হবে। আমি তো মোটরসাইকেলে যাওয়ার কারণে ঠিক মতো বলতে পারতেছি না, তবে অনেক আগে একবার গেছিলাম, তখনকার ইয়া মতে আমার মনে হইতেছে যে বিশ টাকার মতোই ভাড়া পড়বে অটোতে। আর এই পার্কটা হচ্ছে মূলত একটা বাংলো বাড়ির মতো, আবার ঠিক বাংলো বাড়িও না, একটা কমিউনিটি সেন্টারও আছে ওইখানে। হচ্ছে ওরা দেখলাম যে কয়েকটা প্রোগ্রাম, বেশ কয়েকবারই দেখলাম যে কয়েকটা প্রোগ্রাম চলতেছিল আগে যখন গেছিলাম। আর এইখানে মূলত বাচ্চাদের অনেক খেলার জিনিসপত্র আছে, যেমন হচ্ছে স্লাইড, দোলনা, তারপরে ওই যে এখন একটা নৌকা ওইটা, তারপরে আরও বেশ কিছু খেলনা আছে এইখানে। আর এইখানে মূলত মূলত অনেক গাছ, যেমন ফুল গাছ, তারপর বড় বড় অনেক গাছ ছিল এইখানে। আর ওই যে বিভিন্ন লতা পাতা যেগুলো ইনডোর আউটডোর যেসব অনেক ইয়া থাকে না, কি বলে যে আউটডোর প্লান্টস বা ইনডোর প্লান্টস, এরকমের অনেক লতা পাতার সমারোহ ছিল। আর এইখানে ঢোকার পরে এই জায়গাটা, এই রাস্তাটা আপনাদের অনেক ভালো লাগবে, কারণ এইখানে বেশ কয়েকটা ফোয়ারা ছিল। তারপরে এইখানে দুই তিনটা দোকানও আছে যেখানে সব ধরনেরই খাবার পাওয়া যায়। বিশেষ করে এই জায়গাটাকে সবাই চিনে হচ্ছে পিকনিক স্পট হিসেবে। এইখানে আমরা যখন গেছিলাম তখনও দেখলাম দুইটা গ্রুপ, অনেকগুলো মানুষ আসছিল, মানে দুইটা গ্রুপের অনেক দলে দলে মানুষ আসছিল পিকনিকের জন্য। আর এইখানে মূলত যতগুলো ফুল গাছ টাছ যেগুলো আর্টিফিশিয়াল সবগুলোই সিমেন্ট দিয়ে করা। এইখানে বেশ কিছু ফুল গাছ বানানো আছে, ফোয়ারা, এগুলো সবগুলোই সিমেন্ট দিয়ে করা। বরিশালের কাছাকাছি ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়ার জন্য এবং পিকনিক করার জন্য এইটাই কিন্তু রাইট একটা প্লেস। এখন তো পার্কগুলো এত ছোট ছোট, বাচ্চারা গিয়ে নিজেরা স্বাচ্ছন্দ্য মতো যে একটু খেলাধুলা করবে সেইটাও পারে না, ফ্যামিলি নিয়ে একটু বসার জায়গা নেই। বাট এইখানে আসলে আপনার ভালো লাগবেই। এই যে একটা মোড়ার সেট ছিল, এটাও কিন্তু সিমেন্টের করা, কিন্তু কত সুন্দর না বলুন? সো এই জায়গাটায় আমি বলবো যারা বরিশালে আছেন একবার হলেও ঘুরে আসবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।